প্রত্যেকেই নাজাত পেতে চাই, কিন্তু নাজাতের পথ আমরা খুঁজে পাই না। নাজাতের পথ কোন দিকে? চারটি কর্মসূচি বাস্তবায়ন করতে পারলে নাজাত পাওয়া আমাদের জন্য সহজ হবে। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, দুনিয়ার সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইনসান শব্দের আগে আলিফ লাম জিনসিয়া ইস্তেগরাকিয়া আল্লাহ পাক ব্যবহার করে জানাচ্ছেন পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, যারা চার দফা কর্মসূচি বাস্তবায়ন করেছে তারা এই ক্ষতি থেকে বিরত রইল। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে, ঈমান এনেছে। ইসলাম একটি গাছের নাম, সেই গাছের শিকড় হলো ছয়টি আর গাছের ডাল হলো পাঁচটি। ইসলাম একটি গাছের নাম, সেই গাছের ডাল হলো পাঁচটি আর শিকড় হলো ছয়টি। ছয়টি শিকড় নিচে থাকে আর পাঁচটি ডাল উপরে থাকে। আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তারপরে ওয়াল বাসে বাদাল মাউত, made in India, made in China, made in Pakistan, made in Bangladesh. ওটা হাদিসের শব্দ নয়। হাদিসে জিবরিল খুলুন, খুলে দেখুন। আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ক্বালা সাদাকতা, জিবরিল আমিন বললেন আপনি সত্য বলেছেন। ছয়টি বিশ্বাস আমাদের রাখতে হয়। এই বিশ্বাসটা হলো মনের গভীরে থাকে, বিশ্বাস বাইরে দেখানো যায় না। গাছের শিকড় মাটির তলায় থাকে, বাইরে শিকড় দেখা যায় না। গাছের শিকড় বেরিয়ে গেলেই সে গাছ দুর্বল হয়। শিকড় থাকবে ভিতরে, শিকড় যদি বেরিয়ে যায় যেমন গাছ দুর্বল হয়, ভিতরের বিশ্বাস যদি বাইরে যদি প্রকাশ পায় সেটার নাম হলো রিয়া। সেটার নাম রিয়া, মানুষ দেখানো কাজ। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, বিশ্বাস আমার মনের ভিতরে থাকে। ইমানের মূল হলো বিশ্বাস।
আর শাখা প্রশাখা হলো আমল। বিশ্বাস হলো মূল আর আমল হলো শাখা প্রশাখা। পাঁচটি শাখা: শাহাদত প্রদান করা, সাক্ষ্য প্রদান করা, সালাত কায়েম করা, সিয়াম পালন করা, হজ পালন করা, যাকাত প্রদান করা। এই পাঁচটি হলো বাহ্যিক আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে। ঈমানদার লোক বেশি না কম? আমলকারী লোক বেশি না ঈমানদার লোক বেশি? ঈমানদার লোক বেশি, আমলকারী কম। হাজার হাজার মুসলিম, লক্ষ লক্ষ মুসলিম, তাকে জিজ্ঞেস করুন, ভাই সালাত কি পড়া লাগবে? বলে হ্যাঁ সালাত তো লাগবে, সালাত ছাড়া তো হয় না। সালাত হলো নিজের কাজ, এটা পড়তে হবে, এটা জরুরি। হাজার হাজার সুদখোর, জিজ্ঞেস করুন সুদ হালাল না হারাম? বলে আমি বিশ্বাস করি সুদ হারাম, কিন্তু পারি না যে। বেপর্দা মহিলাকে জিজ্ঞেস করুন পর্দা করা কি জরুরি নয়? বলবে হ্যাঁ জরুরি, তবে পারছি না, চেষ্টায় আছি। দাড়ি চাষা মুসলিমকে জিজ্ঞেস করুন দাড়ি রাখা কি জরুরি? বলবে হ্যাঁ দাড়ি রাখা জরুরি, কিন্তু সমস্যা আছে, আমি রাখতে পারছি না, কিছুদিন পরে রাখবো। মানে প্রত্যেকেই বিশ্বাস করে এটা করা জরুরি, কিন্তু সে করে না। তাহলে বিশ্বাস করা লোক বেশি আর কাজ করা লোক কম। আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনে আর নেক কাজ করে। নেক কাজ কাকে বলে? আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতিতে যারা আমল করে, সামান্যতম আমল হলেও সেটা নেক কাজ, সামান্য আমলও নেক কাজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। হে নবী, আপনি ওদেরকে জিজ্ঞেস করুন যারা আমলের দিক দিয়ে অধিক পরিমাণ ক্ষতিগ্রস্ত, তাদের সম্পর্কে কি বলবো না? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা নিজেদের দুনিয়াবি জিন্দেগিতে তাদের সকল প্রচেষ্টাকে নষ্ট নস্যাৎ করে দিয়েছে। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে আমরা ভালো কাজ করলাম, কিন্তু আসলে সেটা ভালো কাজ নয়। আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্যতম আমলও যদি কেউ করে আর আল্লাহ যদি সেটাকে পছন্দ করেন, ওই আমলটুকুই যথেষ্ট পরকালের নাজাতের জন্য। দলিল সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন দেহ ব্যবসায়ী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেহ ব্যবসায়ী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তৃষ্ণার্ত কুত্তার বাচ্চাকে দেখে পানির পিপাসায় কাতর হয়ে অস্থির হয়ে ভিজে মাটি চেটে চেটে খাচ্ছে। দেহ ব্যবসায়ী মহিলার দিলে দয়া হয়ে গেল। দেহ ব্যবসায়ী মহিলা তার গায়ের ওড়না খুলে, পায়ের চামড়ার মোজা খুলে, চামড়ার মোজার সাথে বেঁধে কূপ থেকে পানি তুলে কুত্তার বাচ্চাকে পানি পান করানোর কারণে সে জান্নাত পেয়ে গেল। সহিহ বুখারীর হাদিস বলছি জনাব, ইসলামের মধ্যে জঙ্গিবাদ খোঁজেন কেন? ইসলাম মুসলমানের অধিকার সংরক্ষণ করেছে, ইসলাম কাফেরের অধিকার সংরক্ষণ করেছে, ইসলাম গরু ছাগলের অধিকার সংরক্ষণ করেছে, ইসলাম শ্রীগাল কুত্তার অধিকার সংরক্ষণ করেছে। ইসলাম আমাকে শিখিয়েছে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইহুদি বালক রাস্তায় খেলাধুলা করত। আল্লাহর নবীর সঙ্গে ইহুদি বালকের ডেলি কথা হতো। একদিন দেখতে পেলেন ইহুদি বালক রাস্তায় নেই। সহিহ মুসলিমের হাদিস বলছি, ভালো করে শুনুন, সোনা ভানের পুঁথির কেতাবের কথা নয়, সহিহ মুসলিমের হাদিস বলছি। ইহুদি বালক রাস্তায় খেলাধুলা করতেন, নবীর সঙ্গে দেখা হতো, কথা হতো। হঠাৎ একদিন দেখলেন ইহুদি বালকটি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছেলেটি কোথায় গেল? বলছে, ছেলেটি অসুস্থ হয়ে বিছানায় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা চলে গেলেন ইহুদির বাড়িতে। সহিহ মুসলিমের হাদিস বলছি। রাসূলুল্লাহ সাল্লাম গিয়ে দেখলেন বালকটি মুমূর্ষু অবস্থায়, আমাদের দেশের ভাষা হলো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মৃত্যুর সাথে তোর বাপেও পাঞ্জা লড়তে পারে নাই, তোর দাদায়ও পাঞ্জা লড়, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া শব্দ একদম সম্পূর্ণ অবৈধ শব্দ, এটা বলা হারাম না জায়েজ।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, হ্যাঁ, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে ইহুদি বালক। রাসূলুল্লাহ সাল্লাম বালকটিকে বললেন, একবার আমার সঙ্গে একটু কালেমা পড়ো তো বেটা। ইহুদি বালক মৃত্যুর পূর্ব মুহূর্তে পিতার মুখের দিকে অপলক নেত্রে তাকিয়ে রইল। পিতা বললেন, আতে আবাল কাসেম, আবুল কাসেম যা বলেছেন তা তুমি মেনে নাও। সঙ্গে সঙ্গেই ছেলেটি পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ার সঙ্গে সঙ্গেই ছেলেটির জান বেরিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আল্লাহর প্রশংসা যেই আল্লাহ এইমাত্র একজন জাহান্নামের খড়িকে জাহান্নামের হাত থেকে হেফাজত করে জান্নাতি হওয়ার সুযোগ দিলেন। সেই নবীর হাতে ইহুদি বালক ইসলাম কবুল করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বলেছিলেন, চাচা আপনি আমার কাছে একবার কালেমা পড়েন। চাচা বাপ দাদার ধর্মের দিকে তাকিয়ে বললেন, শেষকালে এসে আর বাপ দাদার ধর্ম ডুবাইতে চাইনি রে বেটা, বাপ দাদার ধর্মের উপরেই চলে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সেই প্রিয় চাচার পায়ে এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের, জুতার হিটে মাথার মগজ গলে গলে পড়বে হাসরের ময়দানে, আমার পক্ষ থেকে কিছুই করবার থাকবে না।